কিন্তু আগামীকালকে 31st night আসছে না আসছে না? খেলা হবে, কুপাকুপি চলবে, এই ডিজে কে বাজিয়েছে? কালকে ডিজে কুপাকুপি আছে না নাই? এমন বাড়ি দেবে না গান শোনা যায় না কিছু শোনা যায়, ঘরের দেয়াল পর্যন্ত কেঁপে ওঠে। রাস্তা দিয়ে গাড়ি যখন নিয়ে যায় গাড়ির কাপা ভাইব্রেশন শুরু হয়ে যায়, এত জোরে বাড়ি তুম তাম তুম তাম তুম তাম তুম তাম। আছে না নাই? এইগুলো 31st নাইটে যারা করবে, আপনি তো নামাজের আদেশ দেন, আপনি কোরআন শিখার আদেশ দেন, কোনো অসুবিধা নাই, অবশ্যই ভালো কাজ। এই ভালো কাজের পাশাপাশি খারাপ কাজে বাধা দেওয়ারও তাগিদ আছে না নাই? তাইলে 31 তারিখ 31st নাইটে যারা ডিজে কুপাকুপি করবে ওইগুলো বন্ধ করার দরকার আছে না নাই? গ্রামের মুসল্লিরা নামাজ শেষে চলে যাবে, যেই গ্রামে ডিজে বাজতে পারে না, তোমার এই ডিজে বাজানোর অধিকার কে দিয়েছে? যদি তুমি বাজাও, বাজাতে পারো, তোমার ঘরে যাও, তোমার ঘরে যেয়ে বাজাও, তুমি শোনো, কোনো অসুবিধা নাই। কিন্তু গ্রামে মানুষের ঘুমকে অতিষ্ঠ করে 31st night পালন করতে দেয়া যাবে? আর যেসব যুবকেরা পালন করে তাদেরকে বলতে চাই, ওগো যুবকেরা, একবারও কি চিন্তা হয় না তোমার জীবন থেকে একটা বছর হারিয়ে গেল, আগামী বছর আবার আর একটা নতুন বছর আসবে, কিন্তু সেই বছরটা হতে পারে এই এক বছরের মধ্যে তুমি কবর দেশের বাসিন্দা হয়ে যেতে পারো, ঠিক না বেঠে? ডিজে বাজানোর জন্য কারেন্টের তার লাগাতে যে কত শর্ট খেয়ে, কারেন্ট শক খেয়ে মারা গেছে। আবার দেখা যায় ট্রাকের মধ্যে ওই যে স্পিকার তোলে, তারপর জেনারেটর লাগায়, স্টার্ট দিয়ে জেনারেটর লাগায়, তারপরে ওর পরে নাচা নাচি শুরু করে দেয়। এই জাতীয় আল্লাহর ওলিরা দেখা যায় হঠাৎ করে ওই জেনারেটরের সার্কিট মার্কিট নষ্ট হয়ে হঠাৎ করে ওইখানে কারেন্ট শক খেয়ে মারা যায়। এমন ঘটনা ঘটে না ঘটে না? ওগো আমার ভাইয়ারা, যেই ঘটনা ঘটতে ঘটতে মারা গেলে আমার আল্লাহ যদি বলেন তোর জীবনে সব বাদ দিলাম, মারা যাওয়ার সময় তোর ভালো কাজ কোনটা সেইটা দেখা, মারা যাওয়ার সময় তো ডিজে কুপাচ্ছিলেন, কথা কয় না। আল্লাহ যদি বলে তোর জীবনের শেষ রাতটা যদি ভালো হয় সব মাফ করে দেবো, কিন্তু শেষ রাতেও তো ফ্রি ফায়ার না মারিয়ে ঘুমাননি। এরম যুবক আছে না নাই? শেষ রাতি বটতলায় যাই বিড়ির মধ্যে তামাক ফেলাই দিয়েতে ডলিওর মধ্যে ভরে টেনেছে, আছে না না? তোর শেষ রাতটাও গাঞ্জা টেনে গেছে।
এরকম আছে না না? তোর শেষ রাতটাও গেল মানসির বেড়া ভেঙে। ও আমার বান্দা, শেষ রাতটাও যদি তোর ভালো হইতো তাইলে ক্ষমা করে দিতাম। আমি বলছি, কোন যুবক যদি ডিজে বাজাও আল্লাহর কাছে দায়ী থেকে যাবা। এবং এইগুলো বন্ধ করার জন্য মসজিদের মুসল্লিরা চলে যেতে হবে। এই দেশে, এই দেশ রক্ত দিয়ে এনেছি, জীবন দিয়ে এনেছি, এই দেশে চাইলেই অন্যায় করা যাবে না, অপরাধ করা যাবে না। ডিজে বাজাইতে পারবা, তোমার বাড়ি শোনো, তোমার স্বাধীনতা আছে। আর তা না হইলে প্রশাসন থেকে অনুমতি আনতে হবে। প্রশাসন যদি অনুমতি দেয় এটা জায়েজ না, তবে দেশীয় যেহেতু তোমারও অধিকার, অধিকার ওদেরও আছে না নাই? কথা কয় না, ওদেরও ডিজে বাজানোর অধিকার আছে, কিন্তু সেই অধিকার প্রশাসন থেকে আইন পাশ করে নিয়ে আসতে হবে। আর যদি মুসলমানের সন্তান হও তাহলে তুমি যদি ডিজে বাজাও, তোমার জানাজার দিন ইমাম না, ওই দিন আমরা ডিজে ভাড়া করে নিয়ে ওখানে সামনে দিয়ে দেবো, ও কুপাবো। ঠিক না বেটি? এবং এই কাজগুলো করা লাগবে। এখন বিয়ে বাড়ি মানে ডিজের কুপাকুপি আছে না নাই? আছে। মানে কি, আমি মাইক ভাড়া করতে গেলাম কোন একটা অনুষ্ঠানে, দেখি দুইজন মেয়ে এসেছে, বুরকা পরা, বোরকা পরা মেয়ে আমায় পাগল করিয়েছে। চোখের দিকে তাকালি মনে হয় বিয়ে করে ভুল করেছে, এটা বিয়ে করলে আরো ভালো হতো। এই ইউটিউবাররা সাবধান, এই অংশটা কেটে দিস নাই বলে আমার ঝামেলা হবে। কুবান সে কিডা সেটা কম, মানে এটা কথার কথা বললাম, এটা মনে হয় না ভাই? মনে যদি না হয় তাহলে তো তার মনই নেই। ওগো আমার ভাইয়েরা, দুইজন বুরখাওয়ালি এসে বলতেছে আমাদের স্পিকার লাগবে। কি কার বিয়ে, কি অনুষ্ঠানের জন্য? আমার অমুক চাচাতো বোনের বিয়ে, দুইটা একটা স্পিকার লাগবে। কয় একটা কেন দুইটা নেই? কয় একটাই, তাই অনুমতি দিচ্ছিল না, নাসর বান্দা হয়ে তারপরে রাজি করাইছি। মেয়েরা এসে ডিজে কুপাকুপির জন্য ভাড়া করে, আমি সাক্ষী, আল্লাহ সাক্ষী যদি মিথ্যা বলে থাকি। কত বড় পরহেজগার, বুরকা পরে গেছে যেন সোয়াবও হয়। ডিজে ভাড়া ভাড়ি করলো, হ্যাঁ হিজাব পরে সব মাই গেল ভাই ঠিক কথা, হিজাব পরি আল্লাহর ফেরেশতা। ও যুবকদের সব দেখায়, ফেসবুকে লিখে তুই ওর নাম হইলো জান্নাতুল ফেরদাউস, অথচ সব খোলা শেষ, কথা কয় না। প্রোফাইলে এমন পিকচার মনে হয় জান্নাতেও হুরির দরকার নেই, এ হলেই হবে। ঠিক না বেঠে? এই জাতীয় শয়তান আছে না নাই? নিশ্চিন্ত পুরী নেই, কেন আছে? তাহলে তো এটা চিন্তার বিষয়। নিশ্চিন্ত পুরীও নিশ্চিন্তে থাকা যাচ্ছে। ও বাবা, এখানেও চিন্তার বিষয়। 31st নাইটে কত বলে রেখেছে, তুমি যদি আমার 31 তারিখে গদখালি না নিয়ে যাও তাইলে আমি প্রধান অতিথির ছেলের সাথে, আব্দুল গফুর টিটুর ছেলের সাথে চলে যাও।
হুমকি আছে না না? ও না পেরে কলার খান্দি চুরি করে বেচে তারপরে থ্রি পিস কিনে এনে ওরে নিয়ে গদখালি যায়, মালা কিনে দেয় মাথার পরে পরে, আর মোটর সাইকেলের পিছনে চড়ে ও গিয়ার মানে আছে না না? আরে বাবা, আমার এক বন্ধু বলল, কবির এত জোরে চালাইতে হবে কেন? আমি বললাম চালাবে না কেন? কয় চালাবে কেন এইটা বললাম পিছনে তো পাওয়ার ব্যাংক আছে, চার্জ পুরনোর ভয় নেই। পাওয়ার ব্যাংক আছে না না? পিছনে পাওয়ার ব্যাংক নিয়ে যখন গিয়ার মারি, ওরে বাবা বাবা রে। আর আমার এলাকার মা বোনেরা, ওদের কি বলবো, ওরা তো আর এক জিনিস, এত ভালো আল্লাহওয়ালা যে যদি মেয়ে কোনো ছেলেকে বাড়ি নিয়ে আসে, ও এত আপ্যায়ন করে যে ছেলে যেই আবার পাল্লায় গল্প দেয়, আমার শাশুড়ি সে, আমার শাশুড়ি সে, ওমা তুই কার সাথে করে নিয়ে আছিস? আল্লাহ আম্মা আমার বয়ফ্রেন্ড, আজ 3 বছর ধরে লাইন মারতেছি। ও আব্বা ভালো আছে? আব্বা ওরে সাদের আব্বা আছে না নাই? এরপরে বলে, বাবা তোমার সাথে কোনোদিন আমার মেয়ে ওর বাপ কোনোদিন দেবে না, কারণ তুমি তো গাঞ্জা না টানলে তোমার রাত পার হয় না, সুতরাং তুমি আমার মেয়ে নিয়ে চলে যাও, কাজী অফিস দিয়ে পড়াই মড়াই নিয়ে নে, যা হয় আমি ট্যাকেল দিবানে, তুমি নিয়ে যাও, তোমার মতো গাঞ্জা খোরের সাথে কিন্তু ওর বাপ মেয়ে দেবে না। বইলেতে কায়দা করি গুছাইয়ে সাজাই গুছাই পাঠাই দিলে, দুটো পিঠেও বানাই দিলে, নে বিয়ে টিয়ে পড়িতে খাইছেন, হ্যাঁ পাঠাই দিয়ে এইবার যেই আমার টিটো ভাই বাড়ি আসে, আব্দুল গফুর টিটো ভাই যেই বাড়ি আসে, আসার পরে ওরে অভিনয়, কি জন্ম দিছা, কি জন্ম দে তুই চাও রে, ও আল্লাহ আল্লাহ, আমার মুখী চুন কালি লাগায়ে কনে চলে গেল গো, ও আল্লাহ আল্লাহ। ঠিক না বেঠে? ওর অভিনয়ের কাছে শেখ হাসিনা ফেল, সহ্য না করে পারা যায়, ঠিক না বেঠিক? আছে না নাই? ও সব জানে, অথচ সব দোষ টিটো ভাই। কি জন্ম দিস, হ্যাঁ একটুখানি ওর জন্য সব দোষ হয়ে গেল। তুই যে এতদিন সাথে নিয়ে বেড়ালি, 10 মাস পেটে রাখলি, তা তুই একবার ফেরেশতা, আল্লাহর ওলি, কথা কয় না। এইভাবে মেয়েদেরকে নষ্ট করছে। আর যত গান জুটে ওদের সাথে লাইন মারা, রোগের সাথে ও পাঠাই। আর ভালো ভালো ছেলে সরল সোজা দাঁড়িয়ে রাখে, টুপি পরে নামাজ পড়ে, আপনার মতো সুদর্শন চেহারা নাই খুঁজে পায় না। ওর সাথে হবে না, ওর সাথে না, না, কার সাথে যাবে? গান জানা টানলি হয় না। চুলির কুত্তা কাটিং, ওর প্রেমে নাকি তিনটে একসাথে দৌড়ে বেড়াচ্ছে, আছে না? ওরে বাবা, এটা মনে হয় খুব বঞ্চিত।
হাত তোলো, বঞ্চিত শোনা, ডাইরেক্ট বিয়ে করতে হবে। কি করতে হবে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে সবাই পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে। ওরে নিশ্চিত পুরীর মা বোনেরা আল কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। ঠিক না বেঠে? করবে না কেন আমার এইটা বুঝান, না করেও তো উপায় নেই। আগের সময় আমাদের মুরব্বীরা যখন মেয়ে দেখতে যেত ছেলের জন্যে, যাওয়ার পরে জিজ্ঞাসা করতো, গো মা কোরআন পড়তে পারো কিনা? আমার সভাপতি যখন ছেলে বিয়ে দেবে তখন সভাপতির আব্বা যায়, দাদা যায়, নানা যায়, মুরব্বীরা যায়, যে জিজ্ঞেস করে মা গো, আগে জিজ্ঞেস করতো মা গো কোরআন পড়তে পারো নাকি, হাদিস পড়তে পারো নাকি? ও গো মা যদি পারো তাইলে এখানে এই পৃষ্ঠাটায় দুই আয়াত পড়িয়ে শোনাও। তারপরে বলতো আয়াতুল কুরসিটা হবে কিনা, হুজুর ফরজ কয়টা, নামাজের আরকান আহকাম কয়টা, আত্তাহিয়াতু বা তাশাহুদটা পড়ো, দুরূদ ইব্রাহিমটা হবে কিনা, এমনি ভাবে সব শুনতো। যদি পারতো চেহারা একটু খারাপ হলেও বলতো মেয়েটা ভালো, ঠিক না বে ঠিক? আর এখন মুরব্বীরা তো চান্স পাই না, আমাদের মতো ইয়াং যুবকদেরকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এইবার যাইয়ে বলে দোস্ত জিজ্ঞেস কর তোর ভাবির কাছে, ভাবির কাছে কি এখনো বিয়ে করিনি বলো, দোস্ত তোর ভাবির কাছে জিজ্ঞেস কর। এখন কি জিজ্ঞেস করে, ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত আছে?
একটু ডিস্টার্ব।
মানে কালেকশনে না গেলে 9:30টা বেজে যাবে, একটু সেই লাইনে যান।
হ্যাঁ
হ্যাঁ,
ভাইরা আমার,
আমার দুই মামা শ্বশুর, এটা হলো তোমার নানা, ছোট মামা শ্বশুর, আর পিছনে আছে এই সিঙ্গাপুর থেকে।
না না হয় যখন অসুবিধা নেই, আমি তো ভাই পেয়েছি, তাহলে অসুবিধা না। না আর ভাই এক, হ্যাঁ ভাই ভাই, না না ভাই ভাই ভাই। সেদিন এক হুজুর বলছে যে ভাই, না আমি বলি, আমাদের আব্দুল বাড়ি রশিদি ভাই, বজলুর রশিদ আঙ্কেলের দাওয়াত দিলাম আমাদের স্যারের মাহফিলের জন্য, কনে টাঙ্গাই। তা বলছে ভাই আমার শ্বশুর কবে পরে মরে, বৃদ্ধ হয়ে গেছে, তা যদি একটু স্যারের বলে একটু হেলিকপ্টারে করে নিয়ে যেয়ে দিতেন, তা একটু আমার শ্বশুরের একটু ভালো হইতো, একটু জীবন একটু হেলিকপ্টারে চড়ার শখটা মিটে যেত। আপনারা তো দেখি হেলিকপ্টারে চড়ে ভিক্ষেও করেন, আছে না নাই? হেলিকপ্টারে চড়ে ভিক্ষেও করেন। তা ভাই এটা আমার শ্বশুর, একটু যদি হেলিকপ্টারে করে যদি একটু নিয়ে যাই দিতেন তা ভালো হইতো। তা আমি বলছি, তা আমি বলি কই ঠিক আছে স্যার, যেহেতু অসুবিধা নেই, করি দোবানে হেলিকপ্টারে করি। তা বলছে ভাই আর একটা কথা বলতাম যদি সাহস দেন। তা কি? তা বলছে শ্বশুরই তো নিয়ে যাবেন হেলিকপ্টারে করে, তা আমি তো তার একমাত্র জামাই, তা আমি আর আমার শ্বশুর দুই ভাই একটু যেতে চাচ্ছিলাম। বলছে হেলিকপ্টারে আমি আর আমার শ্বশুর দুই ভাই একটু যেতে চাচ্ছিলাম, যদি একটু লাইন করিয়ে দিতেন আমারও, তাহলে একটু জীবনে আমারও একটু শখ পূরণ হইতো। মানে খুব মজার মানুষ বক্তারা তো একটু মজা করে বললো আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ দুইজনের জন্য হেলিকপ্টার পাস, ওই দিন হেলিকপ্টারে করেই যাবে মাহফিলে। কবুল করার মালিক কে?